কবে সেন্সারে জমা পড়বে megastar Shakib Khan upcoming Borbaad movie? Hello friends, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক বিনাশ কতল megastar Shakib Khan upcoming Borbaad movie কবে সেন্সার জমা পড়বে, এই মুভির কয়টা কন্টেন্ট আসতে পারে ঈদের আগে তা নিয়ে আজকে কথা হবে। তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্প একটু দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না যে বরবাদের কয়টা কন্টেন্ট আসবে ঈদের আগে, মানে এই মুভির কবে সেন্সার জমা পড়বে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারের সবথেকে বড় বাজেটের মুভি সেটা আমরা সবাই জানি, কারণ এই মুভির বাজেট কিন্তু 15 থেকে 20 কোটি টাকা। এর আগে কিন্তু শাকিব খানের ক্যারিয়ার এমনকি বাংলাদেশের ইতিহাসে কিন্তু এত বড় বাজেটের মুভি হয় না, এই প্রথম হতে চলেছে এত বড় বাজেটের মুভি, যে মুভির নাম বরবাদ মুভি। এই মুভিতে কিন্তু ভরপুর ভায়োলেন্স মুভি হতে চলেছে, সেটা কিন্তু এই মুভি পরিচালক জানিয়ে দিয়েছে। সে কিন্তু রেফারেন্স হিসেবে এনিমেল এবং কি বিক্রমকে টেনেছে, সেরকম ভায়োলেন্স থাকবে এই মুভিতে, সেটা সে বলেছে। অনেকে বলেছে যে অ্যাকশন থাকতে পারে, কিন্তু সে বলেছে অ্যাকশন বলতে আমরা হাতের ব্যবহার বুঝি, কিন্তু এখানে আমরা কিন্তু ভরপুর রক্তপাত দেখানো হয়েছে, তার জন্য এটা কিন্তু ভরপুর ভায়োলেন্স মুভি হতে চলেছে। এখন দেখা যাক তারা কতটুকু ভায়োলেন্স দেখাতে পারে, কারণ 27 তারিখে এই মুভিটা টিজার রিলিজ করবে, সেটা কিন্তু এই মুভির পরিচালক এবং এই মুভির নায়ক কিন্তু জানিয়ে দিয়েছে যে 27 তারিখে এই মুভিটার টিজার আসতে চলেছে, 1 মিনিট 44 সেকেন্ডের টিজারটা হবে, সেটা কিন্তু তারা জানিয়ে দিয়েছে, রান টাইম জানিয়ে দিয়েছে, এমনকি টিজারটা কবে আসবে এবং কয়টা বাজে আসবে সেটাও কিন্তু তারা জানিয়ে দিয়েছে। এখন দেখা যাক সেই টিজার কি এটা ধরে রাখতে পারে কিনা, কারণ টিজারটা যেহেতু আসতে এতটা দেরি হয়েছে, তারপর কিন্তু এই মুভিটার ট্রেলার আসবে, তারপর এই মুভির একটা গান আসবে, সেটা কিন্তু এই মুভির পরিচালক জানিয়ে দিয়েছে। একাধিক গান আছে, কিন্তু একটা গান হয়তো ঈদের আগে আসতে পারে, বাকি গানগুলো ঈদের পরে আসবে, সেটা পরিচালক জানিয়েছে, অথবা দুইটা গান আসতে পারে সে বলেছে, কিন্তু 5টা গান কিন্তু ঈদের আগে আসবে না। এই মুভিতে মোট 5টা গান থাকতে চলেছে, একটা তার মধ্যে আইটেম সং, এমনকি বাকিগুলো রোমান্টিক গান, এমনকি একাধিক গান আছে, মানে টাইটেল ট্র্যাক হয়তো একটা থাকতে পারে। এখন দেখা যাক গানগুলো কেমন হয়, কারণ প্রীতম হাসানের এর আগে কিন্তু লাগে উড়াধুরা নামে একটা গান করেছে, সেই গানটা কিন্তু ব্যাপক সাকসেস পেয়েছিল। এরপর কিন্তু মেগাস্টার শাকিব খানের সাথে তার এটা দ্বিতীয় কাজ হয়েছে, এই দ্বিতীয় কাজে কিন্তু সে দুইটা গান করেছে। এখন দেখা যাক তার দুইটা গান কেমন হয়। এমনকি বাকি শিল্পীদের ভিতরে সারপ্রাইজ আসে সেটাই ভাবে পরিচালক জানিয়েছে। এখন বলতে চাচ্ছে না যে বাকি শিল্পী কারা থাকতে চলেছে, সেটা সারপ্রাইজ হিসেবে সে রেখে দিচ্ছে। সে বলতেছে যখন গানগুলো রিলিজ পাবে তখন সবাই জানতে পারবে যেখানে শিল্পী হিসাবে কারা আছে। তারা আগেও ছিল, এমনকি বর্তমানে তারা কি অল্প অল্প কাজ করতেছে, ততটা বেশি কাজ করতেছে না। এখন দেখা যাক তার মধ্যে কার। কিন্তু এর কিছুদিনের ভিতরে কিন্তু আতিফ আসলাম বাংলাদেশে ছিল, অনেকে মনে করছে যে আতিফ আসলাম হয়তো এখানে একটা গান গেয়েছে, সেটা কিন্তু সে ক্লিয়ার করতেছে না। সে বলতেছে আমার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আমাকে নিষেধ করা হয়েছে বর্তমানে যে শিল্পী হিসাবে কারা থাকতে চলেছে সেটা বলতে বারণ হয়েছে। এখন দেখা যাক শিল্পী হিসাবে কারা থাকতে চলেছে, তার জন্য আমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ 27 তারিখে মুভি টিজার আসবে, তারা এক সপ্তাহ গ্যাপ দিয়ে হয়তো একটা গানও দিতে পারে। এই মুভিটা সামনের সপ্তাহে সেন্সার বোর্ডে জমা পাবে, সেটাও কিন্তু পরিচালক জানিয়ে দিয়েছে সামনের সপ্তাহে সেন্সার বোর্ডে জমা পাবে। বর্তমানে এই মুভিটা মিউজিকের কাজ নিয়ে বিজি আছে, এরপর এডিটিংয়ের কাজ তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কারণ একদিকে শুটিং হয়েছিল একদিকে এডিটিং হয়েছিল, সেটা আমরা সবাই জানি। এখনও কিন্তু ঈদের এক মাস বাকি আছে, এখন দেখা যাচ্ছে এক মাসের ভিতরে যত ভুল ত্রুটি আছে তারা পুরোপুরি শুধরিয়ে নেবে, সেটা আশা করা যাচ্ছে। এখন দেখা যাচ্ছে তারা কতটুকু শুধরিয়ে নিতে পারে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা কোনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তাই এখন চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।